হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করব আমার ফেভারিট একটি জুসারের মেশিন। অলরেডি আমি পারচেস করে ফেলেছি, এটাকে এখন আনবক্স করে আপনার সাথে শেয়ার করব জুসারের মেশিনটা কেমন। আমি জার্মানের প্রোডাক্টের সিলভার ক্রেসের এই জুসের মেশিনটা নিয়েছি আসছে রমজানের জন্য এবং আমার প্রতিদিনের লাইফ স্টাইলটা একটু ইজি হওয়ার জন্য। এখন থেকে যেহেতু আমি একটু ডায়েট করার চেষ্টা করতেছি এবং প্রতিদিনই আমার সকালে দেখা যায় সিট্রাস লেমন জুস খেতে হয়, তাছাড়া অরেঞ্জ জুসটাও আমি অ্যাড করব এবং অন্য আরও অনেক ধরনের জুস আপনারা এখানে বানাতে পারবেন। যেমন ধরেন পমগ্রানেটের জুস বানাতে পারবেন, লেমন জুস বানাতে পারবেন, অরেঞ্জ জুস বানাতে পারবেন, এরকম কি আপনারা গ্রেপ ফ্রুটের জুসটাও এখানে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। ইলেকট্রনিক এই জুসের মেশিনটা আমার খুবই ভালো লেগেছে। এটা আমার কোনো চাপই দিতে হবে না, তেমন বেশি প্রেশার দিতে হবে না, অটোমেটিক ইলেকট্রনিকের সাহায্যে মেশিনটা হয়ে যাবে। মেশিনটার সাথে আমি একটা পেয়ে যাব লিফলেট, যেটার ভিতরে বিস্তারিত সব কিছুই আমার থাকবে। এরকম একটা লিফলেট পেয়ে যাবেন এবং এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে কিভাবে কি করতে হবে। এবং এটা কিন্তু সবচেয়ে ভেরি ইম্পর্ট্যান্ট ডিশ ওয়াশার proof, যেটা কিনা আমার খুব ভালো লেগেছে, কারণ ইফতারির পর আসলে হাতে ওয়াশ করতে ভালো লাগে না, তখন এটা কিন্তু আমরা ও ডিশ ওয়াশারে দিয়ে দিতে পারবো। আর রমজানে কিন্তু সবাই জানেন, সবাই ছোট বড় সবাই জুস খেতে পছন্দ করেন, স্পেশালি ফ্রেশ জুসটা কিন্তু শরীরের জন্য খুবই দরকার। আর এখানে 600 ml এর জুস বানাতে পারবেন, 3 থেকে 4 জনের জুস অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তো আর এই যে এখান থেকে দেওয়া আছে উপরে লিডটাকে আপনার লক করতে পারবেন যাতে সহজে এটা না পড়ে যায়। আর এই লিডটা আমার কাছে বেশি ভালো লাগছে, যখন এটা আমরা বক্সটা ফেলে দিব, আনবক্সটা যখন এইভাবে রেখে দিব, তখন দেখা যায় আপনার সারাদিনে ধুলাবালিগুলো কিন্তু জুসের মেশিনের ভিতরে পড়ে। অনেক সময় এটা আমরা না ওয়াশ করেই কিন্তু জুসটা বানিয়ে ফেলি। আর এটা দেওয়ার কারণে দেখা গেছে আমার ধুলাবালিগুলো সারাদিন ইনসেক্ট যে থাকে বাসার ভিতরে, পোকামাকড়গুলো কিন্তু জুসের মেশিনের ভিতরে ঢুকতে পারবে না। আমার এটার জন্য খুব বেশি ভালো লেগেছে এই মেশিনটা। আর এই যে তো প্লাগটা আছে, প্লাগটাকে আপনারা ওপেন করে মোটামুটি অনেক দূর পর্যন্ত নিয়ে আপনারা এটাকে ব্লেন্ড করতে পারবেন। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বক্সের ভিতরে সব কিছু দেওয়া আছে বিস্তারিত, আপনারা চাইলে অনলাইনে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। আর এটা কিন্তু এখন শিন, ইবে, টিকটক, আমাজন, ইবে সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো আপনারা অনলাইন থেকে ইজিলি এটা নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো শপেও কিন্তু এটা পেয়ে যাবেন। এই মেশিনটা এতটা হ্যান্ডি এবং এখন সবাই ঘরে ঘরে এই ধরনের মেশিন রাখতেছে। আর এটা যারা এখন আমরা থেকে ডায়েট সচেতন, যারা এভরিডেতে জুস খেতে চায়, তাদের জন্য তো এটার কথা আর নাই আমি বলি। আমি যখন এটার ব্লগগুলো দিব আপনারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন যদি আপনাদের আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে। নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসতেছি আমার এই নতুন পেজে। তো আমি এটাতে কীভাবে কী ধরনের কতটা জুস বানাতে পারি সব কিছু বিস্তারিত থাকবে নেক্সট ব্লগে। I hope আপনাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। তো যাই হোক, এই যে ছিল, এখানে আমরা দুইটা পার্ট পেয়ে যাবো, একটা হলো বড়, একটা হলো ছোট। যেটা দিয়ে যে বড় অরেঞ্জ আমরা এগুলোকে জুস বানাতে পারবো। আরেকটা লিড পাবো ছোট, যেটা দিয়ে কিনা আমরা ছোট সাইজের অরেঞ্জ, ছোট সাইজের যে পমগ্রানেটগুলো থাকে এগুলোকে জাস্ট প্রেস দিয়ে আমরা জুসটা বানিয়ে ফেলতে পারবো। আর এখান থেকে যে নিচে ছিদ্র ছিদ্র দেখতেছেন, এটা হলো জুসটা আসলে নিচের জগে পড়ার জন্য। এটা খুবই সুন্দর।
আমার ভালো লেগেছে এটা। আর এই যে এইভাবে অফ করে আপনারা হ্যান্ড ওয়াশ বা ডিশ ওয়াশারে দিয়ে দিবেন। তো এটা খুবই ভালো। এটা তো ছোট সাইজের, আর এটা মুভ করা যায় না। আমি চেষ্টা করতেছিলাম এটাকে মুভ করা যায় কিনা, বাট it's not. এটা হলো ছোট বড় করে আপনার জুসটা কতটুক দানা পড়বে নিচের দিকে। যদি আপনার পমগ্রানেট জুস বানান, যে খুব বেশি বড় করে দিলে কিন্তু দানাগুলো নিচে পড়ে যেতে পারে। তো এর জন্য এটা ছোট বড় করে দেওয়া বা লেমন সিড যেন নিচে না পড়ে যায় তার জন্য এটা মানে ছোট বড় করে দিবেন আপনার জুসটা, যে কতটুকু দানার ভিতরে পড়তে পারে। আর এই তো এটা আরেকটা লিড আছে যেটা দিয়ে কিনা আমি বড় কিছু জুস বানাতে পারবো। আর এই যে এইটা তো আমি নাই বলি, এটা তো আমার খুবই বেশি ভালো লেগেছে উপরে লিডটা, যার কারণে আমি পোকামাকড়ের হাত থেকে এবং ধুলাবালির হাত থেকে বাঁচতে পারবো এই মেশিনটা। যখন আমরা এটা কিচেনে ক্যাবিনেটে রেখে দিই তখন কিন্তু প্রচুর ধুলাবালি বা আমি জানি না যে কোন ইনসেক্টস আমার বাসায় আছে, কোন পোকামাকড় আমার এটার ভিতরে ঢুকতেছে। তো এটার জন্য কিন্তু খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আবারও, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching everybody.